আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা সমাধান করব নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের hisabbiggan বইয়ের কয় নং অঙ্কটি? 7 নং সৃজনশীল অঙ্কটি, দ্বিতীয় অধ্যায় লেনদেন, নবম-দশম শ্রেণী। কোন বই? hisabbiggan। hisabbiggan. তো হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় লেনদেন অধ্যায়ের 7 নং অঙ্কে কি বলা আছে? 2017 সালের জানুয়ারি মাসে বড়ুয়া ট্রেডার্সের ব্যবসায়ে নিম্নোক্ত ঘটনাগুলো সংঘটিত হয়। জানুয়ারি 1, বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয় 60,000 টাকা। হ্যাঁ, অফিসের জন্য আসবাবপত্র ক্রয় 26,500 টাকা। জানুয়ারি 23, অনি ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয় 1,25,000 টাকা। জানুয়ারি 25, অফিস ভাড়া প্রদান 15,000 টাকা। জানুয়ারি 28, ব্যাংকে জমা দেওয়া হলো 32,000 টাকা। জানুয়ারি 30, মনির বাজার্সের নিকট থেকে পণ্য ক্রয় 28,000 টাকা। ক নম্বরে কি বলছে? জানুয়ারি মাসের ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তো আমরা 7 নং অঙ্কে ক নম্বর করতেছি। প্রথমে জানুয়ারি মাসের ক্রয়ের পরিমাণ নির্ণয়, তারিখ, বিবরণ, টাকা, টাকা, তারিখ, বিবরণ, টাকা, টাকা। 2017 জানুয়ারি, জানুয়ারি কত? আচ্ছা, জানুয়ারি 1 তারিখে কি বলছে? জানুয়ারি মাসের ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। জানুয়ারি 1 তারিখে কি করছে? বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয়। আচ্ছা, যে পণ্যদ্রব্যটা ক্রয় করে বিক্রয়ের জন্য সেটা কি ক্রয়? এ যাবে কি হবে? ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এটা ক্রয় না? জানুয়ারি 1 ক্রয় কত? পণ্যদ্রব্য ক্রয়, তাহলে কি বিক্রয়ের জন্য পণ্য দ্রব্য ক্রয়, বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয় কত? 60,000 টাকা। আর জানুয়ারি 12 তারিখে কি অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় এটা কি ক্রয়? না। আসবাবপত্র ক্রয় করলে আলাদা কি হয়? আসবাবপত্র ডেবিট, নগদান ক্রেডিট। এখানে কি ক্রয় আসছে? তাহলে এটা ক্রয় না। জানুয়ারি 23 অনিক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, এটা তো বিক্রয়। অফিস ভাড়া প্রদান 15,000 টাকা, এটা কি ক্রয়? এখানে ক্রয় হয়েছে না। ব্যাংকে জমা দেওয়া হলো 32,000 টাকা, এটা কি ক্রয়? না। মনি ব্রাদার্সের নিকটে পণ্য ক্রয় 28,000 টাকা, এটা ক্রয়, ক্রয় না। এটা আলাদা কি হবে? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, কারণ এটা ধারে ক্রয় করছে। জানুয়ারি 30 থেকে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয়, পণ্য ক্রয় কত টাকা? 28,000 টাকা। মোট কত হলো? 3টা 0, 8-এর 8, 6 2 8, 88,000 টাকা। কি মোট ক্রয়ের পরিমাণ? মোট ক্রয়ের পরিমাণ, এটা হচ্ছে আমাদের কলমের আনসার, 2 মার্কের জন্য আনসার। আমরা এখন মুছে বলতেছি ক নম্বরটি। যারা ইউটিউব দেখে অঙ্কটি করতেছ তারা ভিডিওটি স্টপ করে অঙ্কটি খাতা তুলে নিবা। ক নম্বরে কি বলছে? উক্ত মাসে বড়ুয়া ট্রেডার্সের নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। উক্ত মাসে বড়ুয়া ট্রেডার্সের নগদ লেনদেনের পরিমাণ, নগদ লেনদেনের পরিমাণ নির্ণয়, তারিখ, বিবরণ, টাকা, টাকা।
বিবরণ টাকা টাকা। কত সাল? 2017 সালের জানুয়ারি মাস। তো নগদ লেনদেন কোনটি কোনটি বলতো? নগদ লেনদেনের পরিমাণ 1 তারিখে বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয়, এটা নগদে না, এটা যাবে তা কি হবে? ক্রয় ডেবিট, নগদান ক্রেডিট। আর আমরা বলছিলাম পূর্বে বিক্রয়ের জন্য যা ক্রয় করে তাই হচ্ছে ক্রয়, বুঝতে পারছো? এই যে আসবাবপত্র ক্রয় সেটা কি বিক্রয়ের জন্য? 12 তারিখে এটা বিক্রয়ের জন্য না, এটা ব্যবহারের জন্য, তাই এটি সম্পদ। আর বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয়, ক্রয় ডেবিট, নগদ ক্রেডিট। আর 30 তারিখে কি এটাও ক্রয় ছিল, কিন্তু এখানে কি নাম বলে দিছে মনি ট্রেডার্স। ধারে বিক্রয় করলে বাকিতে বিক্রয় করলে কি নাম লেখা থাকে, যেহেতু নাম লেখা আছে তাই এটি ধারে বিক্রয়। কিন্তু 1 তারিখে কি কারণ নাম লেখা আছে? হ্যাঁ, তাই বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয় এটা হচ্ছে কি নগদে না। জানুয়ারি 1 পণ্যদ্রব্য ক্রয়, পণ্য দ্রব্য ক্রয় কত টাকা? 60,000 টাকা। জানুয়ারি 12 তারিখে কি অফিসের জন্য আসবাবপত্র ক্রয়। আমাদের কি বলছে কথা খ নম্বরে? খ নম্বরে বলছিল জানুয়ারি মাসের ক্রয় পরিমাণ নির্ণয় করো। আর খতে কি বলছে? বড় ট্রেডার্সের নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। এখানে যতগুলো লেনদেন নগদে করছে সেগুলাই আসবে। তো 1 তারিখ এটা নগদে করছে, 2 তারিখ 12 তারিখ এটা নগদে করছে। আর অফিসের জন্য আসবাবপত্র ক্রয় এটা নগদে না। জানুয়ারি 12 আসবাবপত্র ক্রয়, পত্র ক্রয় কত টাকা? 26,500 টাকা। তারপর 30 তারিখ কি অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, এটা নগদে না বাকিতে? বাকিতে। আমি কি বলছিলাম, ক্রয় বিক্রয়ের সাথে যদি কারোর নাম জড়িত থাকে তাহলে সেটা বাকিতে। তাহলে 23 তারিখ আসবে এখানে উক্ত মাসের বড়ুয়া ট্রেডার্সের নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো, এটা আসবে 23 তারিখ, এটা তো নগদে না, কারণ এখানে নাম বলে দিছে। হ্যাঁ, 25 তারিখ কি অফিস ভাড়া প্রদান, এটা কি আসবে? আসবে। এটা যাবে তা কি হবে? ভাড়া ডেবিট, নগদ ক্রেডিট। তাহলে এটা নগদে করছে না, তাহলে জানুয়ারি 25 ভাড়া প্রদান, অফিস ভাড়া অফিস ভাড়া প্রদান কত টাকা? 15,000 টাকা। তারপর জানুয়ারি 28 ব্যাংকে জমা দেওয়া হলো 32,000 টাকা। নগদে না, এটা এটা যাবে কি হবে? ব্যাংক ডেবিট নগদ ক্রেডিট, নগদে করছে তাই জাবেদার মধ্যে নগদ আসছে। ব্যাংক জমা বা ব্যাংকে জমা কত টাকা?
32,000।
32,000 টাকা। ব্যাংকে জমা 32,000 টাকা। আর 30 তারিখ মনি ব্রাদার্সের নিকটে পণ্য ক্রয়, নিকট থেকে পণ্য ক্রয়, এটা কি নগদে ক্রয় করছে না? নাম বলে দিছে না মনি ট্রেডার্স। যদি নগদে লেখা থাকে কোনো লেনদেন তাহলে তো সেটা নগদেই, আর যদি নগদের লেখা না থাকে, নামও লেখা না থাকে, তাহলে এটা নগদ না বাকিতে? যদি নগদ লেখা না থাকে, কারোর নামও লেখা না থাকে, তাহলে এটা সেটা নগদে। যদি নাম নগদে লেখা থাকে তাহলে নগদে, নগদে লেখা না থাকলেও নগদে। কিন্তু যদি কারো নাম বলে দেয় মনি ট্রেডার্স, অনিক ট্রেডার্স, তাহলে সেটা কি? সেটা হচ্ছে ধারে। বুঝতে পারছো? ধারে কখন দেবা? যখন কারো নাম বলে দিবে তখন সেটা ধারে। আর যদি বলে দেয় ধারে ক্রয় করা, ধারে বিক্রয়, তাহলে তো এমনিতেই ধারে। তাহলে 30 তারিখ কি আসবে? মনি বাজার্সের নিকট থেকে পণ্য ক্রয় 28,000 টাকা, সেটা ধারে না। আমাদের কি বলছে? উক্ত বড় ট্রেডার্সের মাসে বড় ট্রেডার্সের নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। এটা কি নগদে 30 তারিখ? না, তাহলে 30 তারিখ আসবে না। মোট কত হলো?
1,33,500।
ক্যালকুলেটারে যোগ করছো?
33,500।
1,33,500, 0 0 500, 6 5 11 12 13, 3 তোমার 1, 3 1 4 1 5 6 7 713, হ্যাঁ 1,03,500,
1,33,000।
33,000, 33,500, 500 500, 6 5 11 12 13, 3 তোমার 1, 3 1 4 1 5 6 7 7 6 13। Thank you. তাহলে এটা কি নির্ণয় করছি? উক্ত মাসে বড় ট্রেডার্সের নগদ লেনদেন মোট কি? মোট নগদ লেনদেন, মোট নগদ লেনদেন কত টাকা? 1,33,500। খ নম্বরে কি বলছে?
গ নাম্বার।
গ নম্বরে কি বলছে?
হিসাব সংক্রান্ত লেনদেনের তারিখ তারিখ জানুয়ারি 12, 23, 25, 30 তারিখে সমীকরণের উপর লেনদেন কর।
এটা ক নাম্বার লিখছিলাম নাকি এখানে? ক নাম্বার মুছে খোলে কিনি। গ নাম্বারে কি বলছে? গ নাম্বারে বড়ুয়া ট্রেডার্সের জানুয়ারি 12, 23, 25 ও 30 তারিখের লেনদেনগুলো দ্বারা দেখাও যে A equal to L plus O E, তার মানে কি এ সমান এল প্লাস ওই, এ আর সম্পদ আর দায় মালিকানা সমান উভয় পাশ, সেটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি? টেবুলার চোখে, তাই না? বলছে দেখাও যে বা প্রমাণ করো। পূর্বের অঙ্ক কি বলছিল? 5 নম্বর অঙ্কে প্রমাণ করো যে A equal to L plus O E, বা দেখাও যে A equal to L plus O E, সেটা আমরা কিভাবে দেখাতে পারি? টেবুলার চোখে না, যখন উভয় পাশ মিল করে দেখাবো তখনই সেটা দেখানো হবে বা প্রমাণ করা হবে। তাহলে আমার টেবুলার চোখটি আঁকতেছি, প্রথমে তারিখ, তারপর এখানে হচ্ছে মন্তব্য, এখানে কি লিখবো? তারিখ, এখানে সম্পদ, এখানে দায় মালিকানা অথবা এল প্লাস ওই, দায় প্লাস মালিকানা সত্ত্ব মানে কি এল প্লাস ওই, আর সম্পদ মানে কি এ, উভয় পাশ কি সমান হবে। মন্তব্য। তো 2017 জানুয়ারি, তো এখানে সম্পদ কয়টি হবে? 12 তারিখ, 23 তারিখ, 25 আর 30। 12 তারিখ অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, তো এখানে কয়টা লেনদেন ঘটলো? লেনদেন কি যাবে না কি আসবাবপত্র ডেবিট, নগদ ক্রেডিট। তো এখানে দুটি এই পাশে, তাই না? আসবাবপত্র আর কি নগদ। আবার 23 তারিখে কি হয়েছে? অনিক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, বিক্রয় করা কি হয়েছে? অনিক ট্রেডার্সের নিকট বিক্রয়, নাম বলা আছে না এখানে, এটা কি নগদে করছে? নগদে না বাকিতে করছে? হ্যাঁ, অনিক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, সেটা নগদে বিক্রয় করলো না বাকিতে? বলতেছো না কেন? অনিক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, সেটা নগদে না বাকিতে? এখানে আসো, এখানে আসো, কেন বুঝাই লাগবো তো, খাতা বার করো, এখানে আসো। কি হয়েছে? অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, তো বিক্রয় করলে কি হইলো? এখানে আসো, কি হইলো? খাতা বার করো, অঙ্ক তুলো, আসো। কি বলছে এখানে? এখানে আসো না। 23 তারিখ কি বলছে? অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, এটা ধারে না বাকি? নগদে? ধারে। আমরা বলছিলাম নাম লেখা থাকলে সেটা কি ধারে, তাহলে ধার হইলে যাবে কি হবে? আমি বিক্রয় করছি কারো কাছে টাকা কোনো পাইনি বাকিতে, সেটা পাইবো না। যার কাছে টাকা পাই তাকে কি বলে? প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব পাওনাদার হচ্ছে বাকিতে বিক্রয় ক্রয় করলে, তার একটা পাইলাম তিনটা। তারপর 25 তারিখ কি? অফিস ভাড়া প্রদান, তাহলে নগদ অফিস ভাড়া ডেবিট আর নগদান ক্রেডিট, নগদের কথাটা দিছি। তারপর 24 তারিখ কি? মনিবার আছে নিকট থেকে পণ্য ক্রয়, এখানে ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার ক্রেডিট। এখানে কয়টি কলাম? দুইটি কলাম। এখানে কয়টি কলাম পাইছি? তিনটি। তো আমরা তিন ভাগ করে ফেলি, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। একটি কি নগদ, আর একটা কি আসবাবপত্র, আর একটা কি প্রাপ্য হিসাব অথবা দেনাদার। এখানে কি লিখতে পারো? প্রাপ্য হিসাবে লিখতে পারো, দেনাদারও লিখতে পারো। এখানে কি পাওনাদার, আর এখানে কি, এখানে কি মালিকানা সত্ত্ব, পাওনা সত্ত্ব। জানুয়ারি কত? 12 তারিখ। 12 তারিখে কি করছে? অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় করা কি হয়েছে? নগদ টাকা কমছে না, 26,500, 26,500।
আর কি বাড়ছে? আসবাবপত্র বাড়ছে 26,500। এটা 12 তারিখ অফিসের জন্য আসবাবপত্র ক্রয় যাবে কি? আসবাবপত্র ডেবিট, নগদান ক্রেডিট। আসবাবপত্র ক্রয় করে আসবাবপত্র বাড়ছে, তাই এখানে প্লাস, তাই মাইনাস। হ্যাঁ, মন্তব্যটা কি হবে? এই পাশে একটা বাড়লো একটা কমলো, হিসাব সমীকরণ সমান আছে না? সমান। মালিকানা সত্ত্ব করে কোন টাকা বসছে? এই মন্তব্য লাগবে না, বসছে না। 30 তারিখ কি? অনিক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, জানুয়ারি 23 অনিক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয় করা কি হয়েছে? 1,25,000 টাকা। বাড়ছে না মালিকানা সত্ত্ব? আয় বাড়ছে না? বিক্রয় করলে আয় বাড়ে, এটা হচ্ছে আয়। মালিকানা সত্ত্ব করে লেনদেন বসে এখানে কমেন্ট দিতে হবে। যেহেতু বিক্রয় করছে তাই আয় হয়েছে 1,25,000 টাকা। আর আয় হয়ে কি হয়েছে? কিন্তু এখানে যাবে কি প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় ক্রেডিট, সেটা নগদে বিক্রয় করছে না, নগদে বিক্রয় করলে এখানে নগদ বাড়তো, কিন্তু যেহেতু নাম লেখা আছে এখানে তাই ধারে বিক্রয় করছে, তাহলে প্রাপ্য হিসাব বাড়বে না। পণ্য বিক্রয় 1,25,000 টাকা। তো উভয় পাশে কি টাকা বাড়ছে না? তাই সমান, সমীকরণটি কি সমান। 25 তারিখ কি করছে? অফিস ভাড়া প্রদান 15,000 টাকা, ভাড়া ডেবিট আর নগদ ক্রেডিট। তাহলে নগদ কি হয়েছে? নগদ ক্রেডিট, নগদ কমছে না? ভাড়া প্রদান করলে নগদে, তাহলে নগদ টাকা কমবে না? 15,000 টাকা। আর যেহেতু ব্যয় হয়েছে তাই কি কমছে? অফিস ভাড়া প্রদান করলে এটা ব্যয় হইল না, মালিকানা তো কমছে, এটা হচ্ছে ব্যয়। তারপর 30 তারিখ কি বলছে? 30 মণিবাজারের নিকট থেকে পণ্য ক্রয়, মণিবাজারের নিকট থেকে পণ্য ক্রয় 28,000 টাকা। তো কার পণ্য ক্রয় করলে কি হয়? আয় হয় না ব্যয় হয়? ব্যয় না, মালিকানা তো কমলো না বাড়লো? কমছে। আর মনিটরের নিকট থেকে পণ্য ক্রয় করছি, সেটা নগদে না ধারে? ধারে, বাকিতে না। তো কারো কাছে বাকিতে ক্রয় করলে তার টাকা পরিশোধ করতে হবে না, মানে এটা দায় বাড়লো না, পাওনাদার বাড়লো না। কত টাকা বাড়ছে? 28,000 টাকা। তো এই পাশে 28,000 বাড়লো, আবার 28,000 কমলো, তাহলে সমীকরণটা সমান হইলো না? সমান হয়েছে না? আমরা যোগ করি সবগুলা, এই চারটা লেনদেনই বলছে, আর কি বলছে না।
এখানে কত? 26,000 আর 15,000 30, 41,500 না, এখানে 500 আর 20 30, 41,500 না, এখানে 41,500 না, এখানে কত? 26,500, এখানে 1,25,000 টাকা, এখানে 28,000, আর এখানে 15,000 মাইনাস 28,000 মাইনাস 20 30 38 43,000, 1,25,000 43,000 বিয়োগ করলে কত হবে? এখানে কত হবে দেখো, 1,25,000 মাইনাস 15 মাইনাস 28, 15,000 মাইনাস 28,000 কত? কত?
82,000।
82,000 পাঁচ ফিগারের। এ দুটো যোগ করো তো, 8 2 10 0 তোমার দুইটা তিনটা শূন্য, আর 8 2 10 0 তোমার 1, 8 2 10 আর 1 11, 1,10,000 নাকি? 1,10,000, 82,000 প্লাস 28,000 1,10,000, আর এখানে 1,25,000 প্লাস 26,000 প্লাস মাইনাস মাইনাস 41,500। কি হইল? এটা 26,500 না, তো 100, এটা হচ্ছে 500, তাহলে কত হয়েছে? 1,10,000, ঠিক আছে, 1,10,000। আমাদের বলছিল প্রমাণ করে যে A equal to L plus O, আমরা প্রমাণ করছি A equal to L plus O, মানে দেখাও যে বলছিল, দেখাইছি এ সমান এল প্লাস ওই সমান হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। 7 নং করে সমাধান করলাম।